সবাই দেখছে যে রাজা উলঙ্গ তবু সবাই হাততালি দিচ্ছে সবাই চিচিয়ে বলছে সাবাস সাবাস কারো মনি সংস্কার কারো ভয় কেউ বা নিজের মধ্যে অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে কেউ বা কেউ কৃপা পার্থী উমেদার প্রবঞ্চক কেউ ভাবছে রাজবস্ত্র সত্যি অতীব সূক্ষ্ম চোখে পড়ছে না যদিও তবু থাকাটা অসম্ভব কিছু নয় সবাই জানি কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই বাক্য উচ্চারক কিছু আপাতমস্ত ভিত বাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না একটি শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাস্তায় আবারও হাত তালে উঠছে মুহু মুহু জমে উঠছে স্থাবক বিন্দের ভিড় কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভেতরে আজ কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গোয়ায় লুকিয়ে রেখেছে নাকি সে ঘাস পাথর মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে কিংবা কোনো পাথরের গাছের ছায়া যাও যেমন করেই হোক খুঁজে আনো সে এসে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক সে এসে একবার এই হাততালির উর্ধে গলা তুলে জিজ্ঞাসা করুক রাজা